ওয়েবার বর্ণিত আদর্শ আমলাতন্ত্রের ধারণা সম্পর্কে লেখো। উত্তর হচ্ছে, ম্যাক্স ওয়েবার আধুনিক সমাজবিজ্ঞান এবং প্রশাসনিক তত্ত্বের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি আদর্শ আমলাতন্ত্রের ধারণা নিয়ে ব্যাপক আলোচনা করেছেন, যা রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো এবং কার্যক্রমকে বিশ্লেষণ করে। ওয়েবারের মতে আদর্শ আমলাতন্ত্র হল একটি সংগঠিত এবং নিয়মিত পদ্ধতি যা দক্ষতা, বৈজ্ঞানিক পদ্ধতি এবং আইনগত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। আদর্শ আমলাতন্ত্রের মূল বৈশিষ্ট্যসমূহ। এক, নিয়মিত কাঠামো। আদর্শ আমলাতন্ত্রে একটি সুসংগঠিত এবং নিয়মতান্ত্রিক কাঠামো থাকে। প্রতিটি স্তরের কর্মচারী তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করে এবং তাদের কাজের জন্য নির্দিষ্ট নিয়মাবলী অনুসরণ করে। দুই, অভিজ্ঞতা ও দক্ষতা। আমলাতন্ত্রের কর্মীদের নির্বাচন সাধারণত তাদের দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে হয়। এটি নিশ্চিত করে যে যারা প্রশাসনের কাজ করছেন তারা সেই কাজের জন্য উপযুক্ত। তিন, আইনগত কর্তৃত্ব। ওয়েবার তিন ধরনের কর্তৃত্ব চিহ্নিত করেছেন: ঐতিহ্যগত, চ্যারিশম্যাটিক এবং আইনগত রৈখিক। আদর্শ আমলাতন্ত্রের প্রধানত আইনগত কর্তৃত্বের ওপর ভিত্তি করে চলে, যেখানে নিয়মাবলী এবং আইনগুলি সর্বাধিক গুরুত্ব পায়। বৈজ্ঞানিক পদ্ধতি। প্রশাসনিক কার্যক্রমগুলি বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে প্রচালিত হয়। এটি তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে উন্নত করে। পাঁচ, অবিচ্ছিন্নতা। আদর্শ আমলাতন্ত্রের প্রতিষ্ঠানগুলির অবিচ্ছিন্নতা থাকে, অর্থাৎ এটি ব্যক্তি বা রাজনৈতিক পরিবর্তনের বাইরে থেকে পরিচালিত হয়। এর ফলে প্রতিষ্ঠানগুলি স্থায়ীভাবে কার্যকরী থাকে। পেশাদারিত্ব। কর্মীরা তাদের কাজকে একটি পেশা হিসেবে গ্রহণ করেন এবং এতে উচ্চ মানসিকতা বজায় রাখেন। তারা নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকেন এবং জনগণের সেবা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ হন। উপসংহার, ওয়েবারের আদর্শ আমলাতন্ত্রের ধারণা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি গড়ে তুলেছে। এটি প্রশাসনিক কার্যক্রমকে আরও কার্যকরী ও স্বচ্ছ করতে সাহায্য করেছে এবং রাষ্ট্রের বিভিন্ন স্তরে সুশাসন প্রতিষ্ঠার জন্য একটি মডেল হিসেবে কাজ করেছে। দ্বিতীয় প্রশ্ন, হারবার্ট সাইমন বর্ণিত যুক্তিবাদী সিদ্ধান্ত প্রণয়ন মডেল টিকা লিখতে হবে, টিকা লেখো। উত্তর, হারবার্ট সাইমন বর্ণিত যুক্তিবাদী সিদ্ধান্ত প্রণয়ন মডেল। হারবার্ট সাইমন, যিনি বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ সমাজবিজ্ঞানী হিসেবে পরিচিত, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে বিশ্লেষণ করতে একটি যুক্তিবাদী সিদ্ধান্ত প্রণয়ন মডেল তৈরি করেছেন, র্যাশনাল ডিসিশন মেকিং মডেল। এই মডেলটি মূলত তথ্য সংগ্রহ, বিকল্প নির্ধারণ এবং সর্বোত্তম বিকল্প বাছাই করার ওপর ভিত্তি করে গঠিত। সাইমনের মতে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া একটি যৌক্তিক এবং পদ্ধতিগত পন্থা অনুসরণ করে, যা বিভিন্ন পর্যায়ে বিভক্ত।
সিদ্ধান্ত গ্রহণের ধাপসমূহ। সাইমনের যুক্তিবাদী সিদ্ধান্ত প্রণয়ন মডেলটি পাঁচটি প্রধান ধাপে বিভক্ত। তথ্য অনুসন্ধান ও সংগ্রহ। প্রথম ধাপে সিদ্ধান্ত গ্রহণকারীকে তার পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হয়। এটি সমস্যা বা পরিস্থিতির গভীর বিশ্লেষণের জন্য অপরিহার্য। দুই, তথ্য বিশ্লেষণ ও পদ্ধতিকরণ। সংগৃহীত তথ্যকে বিশ্লেষণ করা হয় এবং এটি থেকে গুরুত্বপূর্ণ উপাত্ত বের করা হয় যা পরবর্তী পদক্ষেপগুলির জন্য সহায়ক হবে। তিন, বিকল্প তৈরি ও অনুসন্ধান। এই পর্যায়ে সম্ভাব্য বিকল্পগুলো তৈরি করা হয়, বিভিন্ন সমাধানের সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয় এবং তাদের সুবিধা অসুবিধা বিবেচনা করা হয়। চার, বিকল্প বিশ্লেষণ ও মূল্যায়ন। প্রতিটি বিকল্পের ফলাফল এবং সম্ভাব্যতা বিশ্লেষণ করা হয়। এখানে সিদ্ধান্ত গ্রহণকারীকে প্রতিটি বিকল্পের সুবিধা ও অসুবিধাগুলি ওয়েই করতে হয়, বহন করতে হয়। বিকল্প বাছাই তথা সিদ্ধান্ত গ্রহণ। সবশেষে সবচেয়ে সন্তোষজনক এবং কার্যকর বিকল্পটি নির্বাচন করা হয়। এই পদক্ষেপ সিদ্ধান্ত গ্রহণকারী তার লক্ষ্য অর্জনের জন্য সর্বোত্তম পথ চয়ন করেন। সীমিত যৌক্তিকতা, বাউন্ডেড র্যাশনালিটি। সাইমন পরবর্তীতে স্বীকার করেন যে মানুষের পক্ষে সম্পূর্ণ যৌক্তিকতা অর্জন করা সম্ভব নয়, কারণ সকল বিকল্প উদ্ভাবন করা সম্ভব নয়, সকল ফলাফল নির্ধারণ করাও কঠিন। সময়ের সীমাবদ্ধতার কারণে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। এ কারণে তিনি সন্তোষজনক বা স্যাটিসফাইসিং শব্দটি ব্যবহার করেন, যার মাধ্যমে বোঝানো হয়েছে যে মানুষ সাধারণত সবচেয়ে ভালো বিকল্প খোঁজার পরিবর্তে একটি সন্তোষজনক বিকল্প বেছে নেয় যা তাদের প্রয়োজন মেটাতে সক্ষম। মানুষের শ্রেণীবিভাগ। সাইমন মানুষের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। অর্থনৈতিক মানুষ, ইকোনমিক ম্যান ইকোনমিক ম্যান সর্বাধিক লাভ অর্জনের জন্য সর্বনিম্ন খরচ বিবেচনা করে। দুই, সামাজিক মানুষ বা সোশ্যাল ম্যান সামাজিক মূল্যবোধ দ্বারা প্রভাবিত হন। তিন, প্রশাসনিক মানুষ, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যান সীমিত তথ্য ও সময়ের মধ্যে সন্তোষজনক বিকল্প বেছে নেন। মডেলের সীমাবদ্ধতা। সাইমন যুক্তি সাইমনের যুক্তিবাদী সিদ্ধান্ত প্রণয়নের মড প্রণয়ন মডেলের কিছু সীমাবদ্ধতা রয়েছে। অনেক সময় বাস্তব জীবনে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের জন্য পর্যাপ্ত সময় বা সম্পদ থাকে না। সাধারণ মানুষের কাছে প্রথমেই যে বিকল্পটি সন্তোষজনক মনে হবে সেটিই নির্বাচন করার প্রবণতা থাকে, যা অযৌক্তিক হতে পারে। জীবনের জটিলতা জটিলতার কারণে যুক্তির সাথে বাস্তবতার পার্থক্য নির্দেশ করতে ব্যর্থ হতে পারে। এইভাবে হারবার্ট সাইমনের যুক্তিবাদী সিদ্ধান্ত প্রণয়ন মডেল আমাদের বুঝতে সাহায্য করে কীভাবে মানুষ বিভিন্ন পরিস্থিতিতে তথ্য সংগ্রহ করে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেয়। বিশ্ব ব্যাংক সম্পর্কে যা জানো লেখো।
বিশ্বব্যাংকের পরিচিতি। বিশ্বব্যাংক হলো একটি আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান যা নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলির সরকারকে মূলধন প্রকল্পগুলি অনুসরণ করার উদ্দেশ্যে ঋণ এবং অনুদান প্রদান করে। এর লক্ষ্য হচ্ছে উন্নয়ন কর্মসূচির জন্য আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা প্রদানের মাধ্যমে দারিদ্র্য হ্রাস করা, যা সেসব দেশের মানুষের অর্থনৈতিক সম্ভাবনা এবং জীবনযাত্রার মান উন্নত করবে বলে আশা করা যায়। বিশ্বব্যাংক গ্রুপ পাঁচটি প্রতিষ্ঠান নিয়ে গঠিত, যার দুটি প্রধান উপাদান হচ্ছে International Bank for Reconstruction and Development I B R D এবং ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন আইডিএ। ঐতিহাসিক পটভূমি। বিশ্বব্যাংক উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনের সময় প্রতিষ্ঠিত হয়েছিল, যার লক্ষ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতার জন্য একটি কাঠামো তৈরি করা। প্রাথমিকভাবে ইউরোপীয় পুনর্গঠনের ওপর দৃষ্টি নিবদ্ধ করে। এর মিশনটি সময়ের সাথে সাথে বিশ্বব্যাপী উন্নয়নের লক্ষ্যে একটি বৃহত্তর এজেন্ডাকে অন্তর্ভুক্ত করার জন্য বিকশিত হয়েছে। আর্থিক সহায়তা, অবকাঠামো উন্নয়ন এবং নীতি পরামর্শের মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধি বৃদ্ধির মূল ভিত্তি ছিল। গঠন। বিশ্বব্যাংকের শাসন কাঠামো একটি ওজনযুক্ত ভোটিং সিস্টেমের ওপর ভিত্তি করে, যেখানে সদস্যদের মূলধন সাবস্ক্রিপশনের অনুপাতে ভোট বিতরণ করা হয়। এর মানে হলো যে ধনী দেশগুলি দরিদ্রদের তুলনায় সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াগুলি ওপর বেশি প্রভাব ফেলে। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট তার বোর্ড অফ গভর্নর দ্বারা নির্বাচিত হয়, যা প্রতিটি সদস্য দেশের প্রতিনিধি প্রতিনিধিদের নিয়ে গঠিত। ফাংশন। বিশ্বব্যাংকের প্রাথমিক কাজগুলির মধ্যে রয়েছে আর্থিক আর্থিক সহায়তা, অবকাঠামো আর্থিক সহায়তা প্রথম অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি এবং পরিবেশগত স্থায়িত্ব উন্নত করার লক্ষ্যে কম সুদের হারে ঋণ প্রদান করা বা প্রকল্পের অর্থায়নের জন্য অনুদান। দুই, প্রযুক্তিগত দক্ষতা। দেশগুলিকে কার্যকর উন্নয়ন কৌশল বাস্তবায়নে বাস্তবায়নে সহায়তা করার জন্য নীতি পরামর্শ এবং প্রযুক্তিগত দক্ষতা প্রদান করা। তিন হচ্ছে গবেষণা। বিশ্বব্যাপী অর্থনৈতিক সমস্যাগুলির ওপর ব্যাপক গবেষণা পরিচালনা করা এবং প্রতিবেদন এবং প্রকাশনার মাধ্যমে জ্ঞান প্রচার করা। চার, সক্ষমতা বৃদ্ধি। কার্যকরভাবে উন্নয়ন পরিচালনার জন্য তাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা তৈরিতে দেশগুলিকে সহায়তা করা। অংশীদারিত্ব। পাঁচ এবং শেষ, প্রভাব প্রভাব সর্বাধিক করার জন্য অন্যান্য আন্তর্জাতিক সংস্থা, সরকার, অলাভজনক এবং বেসরকারি খাতের সংস্থাগুলির সাথে সহযোগিতা করা। সমালোচনা।
এই এর মহৎ উদ্দেশ্য থাকা সত্ত্বেও বিশ্বব্যাংক তার নীতি ও অনুশীলন নিয়ে সমালোচনার সম্মুখীন হয়েছে। সমালোচকরা যুক্তি দেন যে বৃহৎ আকারের প্রকল্পগুলিতে এর ফোকাস পরিবেশগত অবক্ষয় এবং সম্প্রদায়ের স্থানচ্যুতি ঘটাতে পারে। উপরন্তু ঋণের সাথে সংযুক্ত শর্তাবলী সম্পর্কিত উদ্বেগ রয়েছে যা সামাজিক কল্যাণ কর্মসূচির জন্য ক্ষতিকর কঠোরতা ব্যবস্থা আরোপ করতে পারে। বর্তমান ফোকাস। সাম্প্রতিক বছরগুলিতে বিশ্বব্যাংক জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলা, লিঙ্গ সমতা প্রচার, বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি এবং মহামা এবং মহামারীর বিরুদ্ধে স্থিতিস্থাপকতা বাড়ানোর দিকে তার দৃষ্টি নিবদ্ধ করছে। বিশেষ করে বিশ্বব্যাপী অর্থনীতিতে কোভিড নাইন্টিন মহামারীর প্রভাব দ্বারা হাইলাইট করা হয়েছে। মূলত এই তিনটি প্রশ্ন একজনের রিকোয়েস্টে আমি করলাম। So I hope you like it. Please subscribe my channel and thank you.